আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ এখন পর্যন্ত টি টোয়েন্টি ম্যাচ খেলেছে মোট বারোটা। জয়ের পাল্লা আফগানদের দিকে ভারী। আফগানরা ম্যাচ জিতেছে সাতটা এবং বাংলাদেশ এখন পর্যন্ত আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি জিতেছে পাঁচটা। কিন্তু চিন্তার ব্যাপার হলো যে পাঁচটা ম্যাচ বাংলাদেশ জিতেছে, সেই পাঁচটা ম্যাচই বাংলাদেশ জিতেছে হোমে, দেশের মাটিতে। দেশের বাইরে কখনো আফগানিস্তানকে টি টোয়েন্টিতে বাংলাদেশ হারাতে পারেনি। সবশেষ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের কাছে হেরেছে, সবশেষ টি টোয়েন্টি এশিয়া কাপেও আফগানদের বিপক্ষে বাংলাদেশ পরাজিত হয়েছে। তো এইরকম বাস্তবতায় মাস্ট উইন একটা গেমে বাংলাদেশ মুখোমুখি হতে যাচ্ছে আফগানিস্তানে। যদি সুপার ফোরে খেলতে হয় তাহলে এই ম্যাচ আসলে বাংলাদেশকে জিততেই হবে, কারণ শ্রীলঙ্কার বিপক্ষে হেরে বাংলাদেশের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা প্রথম যে দুটো ম্যাচ দেখেছি, হংকং এর বিপক্ষে যে একাদশ খেলেছে সেখানে থেকে একটা পরিবর্তন করা হয়েছিল যখন বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামে। তাসকিন আহমেদের পরিবর্তে আমরা দেখেছি শরীফকে খেলতে, কিন্তু এই পরিবর্তনে আদতে আসলে কোনো লাভ হয়নি। এখন কথা হলো যে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ ঠিক কি ধরনের একাদশ সাজাতে যাচ্ছে। একটা পরিবর্তন নিশ্চিতভাবে হচ্ছে বলে মনে হচ্ছে, সেটা হলো নাসুম আহমেদ প্লেইং ইলেভেনে আসলে ঢুকে যাচ্ছেন এই বাঁহাতি spinner. Rishad Hossain back to back দুটো ম্যাচ খেলেছেন, কোনো ম্যাচে কোনো ইম্প্যাক্ট তিনি আসলে রাখতে পারেনি তার বোলিংয়ে, যেখানে অন্যান্য দেশের স্পিনাররা দুর্দান্ত করছে। ইনফ্যাক্ট আমরা দেখলাম ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে ইন্ডিয়ান স্পিনাররা কুলদীপ যাদব কিংবা অক্ষর প্যাটেল, তারা বরুণ চক্রবর্তী যে ধরনের বোলিং করেছে, বা ওয়ানিন্দু হাসারাঙ্গা বাংলাদেশের বিপক্ষে যে ধরনের বোলিং করেছে, বা সাইম আয়ুবকে আমরা দেখেছি ইন্ডিয়ার এগেনস্টে দুর্দান্ত বোলিং করতে, সে ধরনের বোলিং এখনো বাংলাদেশের স্পিনাররা করতে পারেনি। বাট এই সংযুক্ত আরব আমিরাতের কন্ডিশনে ম্যাচ জিততে গেলে অবশ্যই স্পিনারদের ভালো করতে হবে। সেখানে বাংলাদেশ আবার আফগানিস্তানের কমপক্ষে তিনজন স্পিনারকে মোকাবেলা করবে, চারজনও হতে পারে। রাশিদ খান রয়েছেন, নূর রয়েছেন, গাজানফার রয়েছেন, মোহাম্মদ নবী রয়েছেন। সবশেষ ম্যাচে মোহাম্মদ নবী বল করেনি, বাংলাদেশের এগেনস্টে যদি করে তাহলে চারজন স্পিনার রয়েছে, এবং এমন চারজন স্পিনার যারা আসলে এক্সপিরিয়েন্সড আইপিএল এ খেলার অভিজ্ঞতা তাদের আসলে রয়েছে। সো এইরকম ওয়ার্ল্ড ক্লাস চারজন স্পিনারকে সামলাতে হবে বাংলাদেশের ব্যাটিং অর্ডারকে। তার মানে ব্যাটিং অর্ডারটা ডেফিনেটলি বা এমনভাবে করতে হবে যাতে করে যারা স্পিন ভালো খেলে তারাই যেন সুযোগটা আসলে পায়। তো সেখানে প্রশ্ন হচ্ছে যে তাওহিদ হৃদয়, যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা, যে নাম্বার ফোর পজিশনে তিনি খেলবেন কিনা, নাকি তার জায়গাটাতে সাইফ হাসান বা নুরুল হাসান সোহান খেলবেন। এই প্রশ্নের উত্তর টিম ম্যানেজমেন্ট এভাবে করেই খুঁজবে যে আসলে স্পিনের এগেনস্টে, স্পেশালি আফগান স্পিনের এগেনস্টে কে বেটার ব্যাটার, সেভাবে করেই তারা আসলে সিদ্ধান্ত নেবে। যদি তারা মনে করে তাওহিদ হৃদয় স্পিনের এগেনস্টে ভালো খেলবে তাহলে তাওহিদ হৃদয়, আর যদি অন্য কারো কথা তারা ভাবে তাহলে হয় সোহান অথবা সাইফ হাসান। তো এভাবে একটা পরিবর্তন আসলে আসতে পারে। সো দেখা যাক টিম ম্যানেজমেন্ট কি ডিসিশন নেয়। আর যেটা বলছিলাম যে বাংলাদেশ যদি তার লাইন আপে স্পিনারের সংখ্যা বাড়ায় তাহলে পরিবর্তন আরো একটা আসবে। আফগানিস্তানের লাইন আপে চারটা স্পিনার, ইন্ডিয়া খেলছে সলিড তিন তিনটা জেনুইন স্পিনার নিয়ে, বা শ্রীলঙ্কাতেও ভালো স্পিনার রয়েছে, অন্যান্য টিমগুলোর স্পিনাররা পারফর্ম করছে, তাহলে বাংলাদেশ আসলে কি করবে? এখানে একটা সিদ্ধান্ত হতে পারে যে আচ্ছা ঠিক আছে, রিশাদ হোসেনকে খেলিয়ে দেওয়া। রিশাদ হোসেনের ব্যাটিংয়ের যে কার্যক্ষমতা সেটাকে বিবেচনায় নিয়ে এবং নাম্বার অফ স্পিনার বাড়াতে গিয়ে রিশাদকেও খেলিয়ে দেওয়া হতে পারে, অর্থাৎ নাসুমও খেললো রিশাদও খেললো, তাহলে একজন পেস বোলার কমে যাবে। তো সেই ক্ষেত্রে মুস্তাফিজ এবং প্রবাবলি তানজিম হাসান সাকিব তারা দুজন থাকতে পারে, অথবা টিম ম্যানেজমেন্ট যদি তাসকিনকে ফেরানোর কথা ভাবে তাহলে তানজিম হাসান সাকিবের জায়গায় তাসকিন আহমেদ তিনি ব্যাক করবেন। এই দুজন ফাস্ট বোলার থাকবেন এবং তার সাথে হচ্ছে স্পিনারের সংখ্যা বাড়বে, রিশাদ, নাসুম এবং শেখ মাহাদিকে নিয়ে স্পিন অ্যাটাক বাংলাদেশ সাজাবে। আর যদি সেটা না করে তাহলে তিনজন ফাস্ট বোলার পাশাপাশি দুজন স্পিনার এবং সিক্সথ বোলিং অপশন হিসেবে সেখানে রয়েছে শামীম পাটোয়ারি। আর যদি সাইফ হাসানকে খেলানো হয় তাহলে সাইফ হাসান আসলে বোলিং করতে পারে। খুবই ক্রিটিক্যাল কল, কারণ আফগানিস্তানের বিপক্ষে এটা একটা must win game situation. So এই সিচুয়েশন আসলে কি ধরনের একাদশ বাংলাদেশ সাজাবে দেখার ব্যাপার। বাট আমার মনে হয় যে নাসুম আহমেদ তো খেলবে, এই এটা মোটামুটি ভাবে বলা যায় যে কনফার্ম। এরপরে আরো দুটো পরিবর্তন হতে পারে, এক হচ্ছে তাওহিদ হৃদয়ের জায়গায় সেখানে সাইফ হাসানকে বিবেচনা করা হতে পারে বা নুরুল হাসান সোহান সেখানে আসতে পারে। আর একটা স্পিনার বাড়াতে গিয়ে রিশাদ হয়তো থেকে যাবে এবং সেক্ষেত্রে একজন ফাস্ট বোলার হয়তো বা লাইন আপ থেকে কমবে, সেই ঘটনাও আসলে ঘটতে পারে। আপনার কি মনে হয় ডেফিনেটলি জানাবেন।